আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন একজন বাহরাইন প্রবাসী। ওনার নাম হচ্ছে আমির উদ্দিন। আমির উদ্দিন ভাই বিগত 14 বছর ধরে বাহরাইনে। গত সোমবারে উনি ইন্তেকাল করেছেন। উনি থাকতো হচ্ছে আলিতে। আলি একটা হাউজে, একটা বাড়িতে থাকতো, তবে একা থাকতো, কারোর সাথে থাকতো না। সো সে 12 বছর ধরে ওনার ভিসা ছিল না, উনি বাড়িতে আসছে পর্যন্ত যাওয়া আসা করতে পারে নাই। বিশেষ করে উনি ভিসা টিসা লাগানোর জন্য পাসপোর্টও রেনুয়ালে দিয়েছে, পাসপোর্টও রেনুয়াল করেছে, তবে টাকা পয়সার কারণে হয়তো ভিসা লাগাইতে পারে নাই। এখন কথা হচ্ছে, এই আমির উদ্দিন ভাইয়ের কেউ এখানে আপনজন কেউ নাই। এটা গতকাল আমার সাথে যোগাযোগ করতেছে, আমি এম্বাসিতে কথা বলছি, উনি যেখানে মারা গিয়েছে, আমি গতকাল রাতে 11টা বাজে আমি সেখানে গিয়েছি। যাওয়ার পরে ওনার ডিটেলস সব কিছু নিয়ে আমি এম্বাসিতে কল দিয়েছি। তো এম্বাসি বলছে যতটুকু সম্ভব হেল্প করবে। তবে আমি এখানে বাহরাইনে যারা বিত্তশালী, প্রভাবশালী বা বিজনেস ব্যবসায়িক যারা আছেন, যারা কমিউনিটিতে আছেন, হ্যাঁ, তাদের কাছে আমাদের আকুল আবেদন, এই ভাইয়ের লাশটা, এই যে আমির উদ্দিন ভাইয়ের ডেড বডিটা বাংলাদেশে অতি তাড়াতাড়ি পাঠানোর একটা ব্যবস্থা করেন। কারণ সারা জীবন এই প্রবাসের মাটিতে 14টা বছর কাটিয়ে দিয়েছে, ফ্যামিলির সাথে হয়তো ভিডিও কলে কথা বলেছে বা ফোনে কথা বলেছে, কিন্তু ফ্যামিলির সাথে একটা মিনিটের জন্য কোনো দিন বা কোনো বছর আজকে 14 বছরে দেখা করতে পারে নাই। সো তাকে আর ফ্রিজে না রেখে আমি মনে করি আপনারা এগিয়ে আসুন, সবাই চেষ্টা করুন এই ভাইয়ের লাশটা সরকারিভাবে যদি না দিতে পারে, আমি চাইবো সরকারিভাবে নেক। আমি এম্বাসির কাছে রিকোয়েস্ট করব, এম্বাসির কাছে আমাদের আবেদন বা আমাদের রিকোয়েস্ট থাকলো যে এই আমির উদ্দিন ভাইয়ের লাশটা যাতে সরকারি খরচে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়। সো যদি সম্ভব না হয়, তাহলে যারা এখানে বিজনেস বা কমিউনিটিতে আছেন, ব্যবসায়িকরা আছেন, বড় বড় ব্যবসায়িকরা, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই আমির উদ্দিন ভাইয়ের লাশ যেন, ডেড বডিটা যেন তার পরিবারের কাছে অতি তাড়াতাড়িতে পৌঁছে যায়। তো আমির উদ্দিন ভাইয়ের যেই ডিটেলস, মানে বাড়ির, ওনার বাড়ি হচ্ছে সিলেট। সিলেট জেলা হচ্ছে মৌলভীবাজার, থানা রাজনগর, পোস্ট অফিস হচ্ছে মোকাম বাজার, তারপর গ্রাম হচ্ছে বেড়কুড়ি, আর ওয়ার্ড নাম্বার হচ্ছে 4। আর যারা সহযোগিতা করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। ওনার একটা বন্ধু আছে, আমি ওনার নাম্বার দিব, না হলে এম্বাসিতে গিয়ে আপনারা কথা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।